হ্যালো গাইজ, চলে আসলাম আজকে রনিনের রিভিউ নিয়ে। তো আমার এই যে সোহেলানা পেজ, এই পেজটির সঙ্গে থাকবেন, অবশ্যই রনিন সম্পর্কিত সমস্ত ডিটেলস আপনারা পেতে থাকবেন। যেহেতু গাড়িটা আমি কালকে কিনেছি, আজকে একশো তিরিশ কিলোমিটার রান করে ফেলেছি অলরেডি। সত্যি বলতে দারুণ পারফরমেন্স, অসাধারণ। তো অবশ্যই জুড়ে থাকবেন, এই সম্পর্কিত আপনারা অনেক ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ। ফাইনালি রনিনটা পারচেস করতে পেরেছি, দীর্ঘ এক মাসের প্রতীক্ষার পর রনিনটা নিয়ে এসেছি। এটা পারচেস করেছি ডোমকল থেকে। ডোমকলে দেখতে গিয়েছিলাম, এর আগে বহরমপুরেও দেখতে গিয়েছিলাম, আমার রিলস ভিডিওতে আপনারা দেখেছেন। তো বিষয়টা হচ্ছে যে রনিনটা নেওয়ার অনেক কারণ আছে। একটা মাইলেজের একটা ব্যাপার থাকে, কম্পেয়ার যেহেতু হান্টারের সঙ্গে হচ্ছে রনিনের, তো আরির সঙ্গে কোনো কিছু কম্পেয়ার করা যাবে না, এটা যেমন ঠিক, তো হান্টারের সঙ্গেও রনিনের সঙ্গেও যাবে না। তো যাই হোক, সেই দিকে না গিয়ে যে আর যেটা পছন্দ সে সেটাই নেবে। তো আমার এই কালারটা সহ আমার বেস মডেলটাই পছন্দ হয়েছে রনিনের। তো রনিনের কিছু বর্তমানে যে ফিচার্স আছে সেই দিকের ওপর ধ্যান ধারণা রেখে কিন্তু আমি রনিনটা নিয়েছি। যেমন ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার তো এখন সব গাড়িতেই, তার মধ্যে কিছু ফিচার্স আছে যেটা আমার খুব অ্যাট্রাকশান লেগেছে। তার মধ্যে যে এই যে লাইটটা আপনারা দেখবেন, এই যে এই যে লাইট যেটা হ্যাজার্ড লাইট না কি বলছে, যে ফোর ইন্ডিকেটার লাইটটা জ্বলছে, এটা একটা মানে অ্যাট্রাকশানের বিষয়, খুব সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আবার আছে কি, আমি শর্টে বলতে চাইছি বিষয়গুলো। এর মধ্যে আরবান এবং রেন মোড আছে, একটু আমি বলবো দেখাতে, একটু দেখিয়ে দে। যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরবান, আর এটা হচ্ছে রেন মোড আর আরবান মোড। এই যে মোডটা, এটা একটা খুব দারুণ একটা মোড কিন্তু বলাই যায়, এবং সুন্দর একটা মানে ফিল মনে হচ্ছে, ভিতর থেকে ফিলিংসটাও আসছে। এর পাশাপাশি কিন্তু আয়নাটা দেখুন, আমার এই আয়নাটা কিন্তু আমি এদিকেও করতে পারি, আমি এদিকেও করতে পারি, মানে আমার মতন করে কিন্তু আমি আয়নাটাকে সাজিয়ে নিতে পারি। তো এটা একটা বিষয়। এছাড়াও বিষয় যে আমি বলবো যে এর যেটা লুক, অনেকে বলছে লুকটা ভালো লাগছে না, কিন্তু আমি আমাকে কিন্তু বেটার লেগেছে এর যে লুকিংটা। হ্যাঁ, মিটারটা একটা ডিস্টেন্সে আছে, এর জন্য একটু হয়তো সকলের কাছে নেগেটিভ আসছে, কিন্তু আমি সেই দিকে যাইনি। আমি এটার যে একটা কমফর্ট, তো আমি যদি এটাতে বসি তো এটা আমার থেকে কিন্তু অনেকটা মানে কি, আমার হাইট যেহেতু পাঁচ ফিট এগারো ইঞ্চ, তো সে অনুযায়ী দেখুন মানে বেস্ট কমফোর্টেবল ফিল হচ্ছে আমার কাছে। হান্টার কিন্তু আমার থেকে একটু ডাউনে ছিল, এবং এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা কিন্তু হান্টারের থেকে কিন্তু অনেক বেটার। মানে এখন কি হচ্ছে, বাম্পার যেগুলো থাকছে রাস্তাঘাটে সেগুলো কিন্তু অনেক সময় টাচ হয়ে যাচ্ছে ইঞ্জিনের সঙ্গে, আর ইঞ্জিন যেহেতু প্রোটেক্টেড একটা বিষয়, তার জন্য এই এটা আমার কাছে একটা খুব ভালো লেগেছে। এর পাশাপাশি এর এক্সস্ট সাউন্ড আপনাদেরকে শোনাবো। এর যে সাউন্ড মেনলি আমি এখানেই আমার কাছে ভালো লেগেছে, এটাতেও ভালো লেগেছে, মানে অনেক কিছু ভালো লাগা কাজ করেছে এই গাড়িটার মধ্যে আমার। তো আমি এক্সস্ট সাউন্ড শোনাবো। তো গাড়িটা আমি এক্সস্ট সাউন্ড আপনাদের শোনাবো।
মানে প্রথমে একটা বুলেট বুলেট ফিলিংস আসছে মনে হচ্ছে, কিন্তু তারপরেও দেখুন যে আমি গাড়িটা বন্ধ করে নিই, এরপর একটা মিষ্টি সাউন্ড যেটা দারুণ লাগছে। সব মিলিয়ে বললে বলা যায় দারুণ। এবার বিষয়টা হচ্ছে পারফরমেন্স কেমন করবে, কেমন চলবে, এটা এখন বলা যাবে না, যেহেতু এটা আমি নিউলি কালকে নিয়ে এসেছি। বেটার ডিজার্ভ আমার ক্ষেত্রে হবে কি না, বা আমি চালাতে পারবো ঠিকভাবে কি না, এটা ডে বাই ডে যত যাবে, যত চলবে তত আমি বলতে পারবো, আপনাদের জানাবো, অবশ্যই জানাবো। আমার পেজ যে সোহেল রানা, আপনারা অবশ্যই এর সঙ্গে জুড়ে যাবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই গাড়ি সম্পর্কে প্রত্যেকটা দিন বা মাঝে মধ্যেই কিছু না কিছু ভিডিও নিয়ে আসার, যে গাড়ি সম্পর্কিত, কারণ এই গাড়িটা বিতর্কিতই গাড়ি। আমি বারবার বলবো এই গাড়িটা বিতর্কিত, কারণ because Hunter with Ronin, অনেকের মাইন্ড মানে রিফ্রেশ রাখতে পারছে না, পুরো একদম কেমন হয়ে যাচ্ছে কোনটা নিব কোনটা নিব, এই নিতে গিয়ে কিন্তু অনেক সমস্যা অনেকের মধ্যে। আর সবচেয়ে তার একটা বড় কথা, এর মধ্যে চেঞ্জেস এসছে। দু হাজার পঁচিশ মডেলের যে বেস মডেল, সেই মডেলে কিন্তু চেঞ্জ এসছে। চেঞ্জ বলতে আমি আপনারা দেখবেন অনেক আগেকার মডেলগুলোতে এখানে কিন্তু এগুলো ছিল না, ঠিক আছে, এটা ছোট করে দেওয়া হয়েছে, এখানে এটা দেওয়া হয়েছে, খুব হার্ডি এটা, এগুলো পুরো মেটাল। আর এই যে লুকিংটা, এটা অনেকে অ্যাকচুয়ালি এটা কিছুটা যে ভালো বলবো তা নয়, তো সব কিছুতে পরিপূর্ণ পাওয়া যায় না, হ্যাঁ, সব কিছু পরিপূর্ণভাবেও আসে না। তো যত টাকা দিবেন ততই গাড়ি আসবে ভালো, যেমন যত চিনি তত মিষ্টি। তো আমার এই অল্প চিনির মধ্যে কিন্তু এই গাড়িটা কিন্তু খুব বেশ ভালো লেগেছে আর কি। তো আরও অনেক কিছু আসবে, ধীরে ধীরে বলবো। হ্যাঁ, তবে আর একটা বিষয় লাস্টে আমি বলে দিতে পারি, এই মিটারটা সম্পর্কে অনেকে আমাকে বলেছে যে না খারাপ হয়ে যায়, কিন্তু এই আগেকার যে মিটারটা আমি শুনলাম আগে মেটাল ছিল না, এটা কিন্তু পুরোটা মেটাল করে দিয়েছে এবং এটা পুরো মেটাল, এটা পুরো মেটাল। আর এইদিকে একটু দেখাবো আপনাদেরকে যে এখানে টাইমটাও আছে, এখন বিভিন্ন প্রতিটা ডিজিটাল মিটারে টাইমটা থাকছে, এটা কোনো বড় ফ্যাক্টর নয়। তো এই যে বারবার আর একটা লাস্ট বলছি, এই হ্যাজার্ড লাইট এবং রেন মোড আর আরবান মোড, এটা একটা আমার কাছে বড় ফ্যাক্টর। হ্যাঁ, এটা ভালো একটা জিনিস। তো আপনাদের অবশ্যই আস্তে আস্তে যত যাব তত রান করব, তত আপনাদেরকে জানাবো কেমন চলছে, সঠিকটাই বলবো। তবে হ্যাঁ, এর একটা আমি নেগেটিভ পয়েন্ট যেটা পেয়েছি, এই লাইট যেটা, আমি যদি লাইটটা আমি উঁচুতে মারি, মানে অ্যাকচুয়ালি দূরের যেটা আপার, যেটা আপার বিমটা কিন্তু হেভি, মানে এত সুন্দর লাইট, কি বলবো, আপার বিম যেটা দারুণ লাইট, আপনাদের একটু দেখিয়ে দিব। এখানে এখন বুঝতে পারবেন না, এটা হচ্ছে আপার। এখনই দেখুন কত পরিমাণে লাইটের ফ্লোটা দিচ্ছে। আর লোয়ারটা দেখুন একদম নিচে, যেটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে আমার কাছে কিছুটা কমতি রয়েছে। তো সব কিছু পরিপূর্ণ হয় না, কিছুটা কমতি থাকবে, আস্তে আস্তে হবে। তো ফাইনালি আমি এটা নিয়েছি, তো দেখা যাক কেমন রান করে। তো স্টার্ট বেশ ভালো। ঠিক আছে, আজকের মতন এখানেই পরিসমাপ্ত। আবার পরবর্তীতে ভালোভাবে ভিডিও নিয়ে আসবো। তবে আমার অনেক ভিডিওর মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি হলে মার্জনীয়। চেষ্টা করছি ব্লগ বানানোর আর কি, যেহেতু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, অনেকে ইন্সপায়ার করছে আমাকে যে স্যার বা অনেক বন্ধুরা বলছে যে সোহেল তুমি ভিডিও তো বানাও, তো একটু ভালো করে ধ্যান দাও। তো ধ্যান দেওয়ার চেষ্টা করছি। অনেকে আমাকে অনেক ব্যাড কমেন্ট করে, বাট তাদের মাইন্ডটাই ওই রকম, তাই করে। প্রত্যেকটা কিছু ক্ষেত্রে আমাকে শিখতে হয় যে ফেসবুকটা একটা শেখারই বিষয়। তো চলুন আজকের মতন এখানে পরিসমাপ্ত, আবার নিয়ে আসবো। ধন্যবাদ, thank you.